দেখো তো আটকেল, সেই কখন গেছে, এখনো ফিরবার নাম নেই। এদিকে যে একটা মেয়ে ছেলেকে এখানে একা একা দাঁড় করিয়ে রেখে গেছে, সে খেয়ালও তার নেই।
এই শুনছেন, কানুবাবু আপনাকে ডাকছেন।
কে? উনি এলেন না কেন?
কানুবাবু ঘরদোর সাফ করছে।
ঘর পেয়েছে
হ্যাঁ, আমি সব বন্দোবস্ত করে দিয়েছি, বহুত আচ্ছা মকান মিলা।
কিন্তু
না না ভাববেন না, টাটি পানি বাথরুম বিলকুল আছে, কুছ অসুবিধা হবে না। কানুবাবু আমায় বললেন, ভাই আমার স্ত্রী বাইরে দাঁড়িয়ে আছে, দয়া করে একবার একটু ডেকে দাও না। বাবা আসেন আসেন।
আচ্ছা চলুন চলুন।
রুগী কেউ মানে দাঁড়ালেন কেন?
না না মানে উনি এলে উনি এলে আমি ওনার সঙ্গেই যাব।
কানুবাবু আসতে পারছেন না বলেই তো আপনাকে পাঠিয়েছেন।
আপনি ওকে পাঠিয়ে দিন, উনি না এলে আমি কারোর সঙ্গে যাব না।
তাহলে যাবে না?
বললাম তো যাব না।
যাবে না তুমি, আলবাত যাবে।
বললাম তো যাব না।
এই
আমি কিন্তু চিৎকার করবো। ওগো কে কোথায় আছো, আমাকে
চেঁচাবি না, চেঁচালে এই চাকুটা পেটের ভিতরে ঢুকে দেব,
ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন।
ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার জন্যে তো তোমার হাতটা ধরে নি সুন্দরী, তোমাকে আমি ধরে নিয়ে যাব ওই বড় জঙ্গল বাড়িতে, সেখানে আছে কিন্তু নিশাচার প্রাণী, তোরা আমার খাবারে বাধা হতে আসবে না।
এই এই মেয়েটাকে ওভাবে ধরছো কেন? এ কি, কে কে তুমি? তোমার মুখ দেখে যে আর একটা মুখ আমার মনের মধ্যে ভেসে উঠছে, তাকেও ঠিক এমনি দেখতেছিল। তুমি কে?
আগে ও আমার বিয়ে করা বউ রাগ করে চলে এসেছে, তাই ওকে আমি ধরে নিয়ে যাচ্ছি।
না না বাবু, আমি ওকে চিনি না বাবু।
এই বাবুর সামনে তুই মিথ্যে কথা বলছিস?
এই মেয়েটি তোমার কে?
আগে আমার বউ।
মিথ্যে কথা বাবু, ওর কথা আপনি বিশ্বাস করবেন না বাবু।
তোমার বউ? কি জাত তোমরা?
আগে হিদু হিদু হিদু।
হিদু হিদু হিদু। তা ভাই স্মৃতিতে সিঁদুর নেই কেন?
ও সিঁদুর পড়তে ভালোবাসে না, তাই ওর স্মৃতিতে সিঁদুর নেই।
কি নাম তোমার?
আগে গুরুদয় দত্ত।
আমার কেমন সন্দেহ হচ্ছে তোমাকে আমার সঙ্গে থানায় যেতে হবে। তোমার নাম ঠিকানা লিখে তবেই আমি তোমাকে ছেড়ে দেবো।
থানায় নিশ্চয়ই যাব, কেন যাব না, আমার তো থানায় যেতে কোনো ভয় নেই, যাব নিশ্চয়ই যাব। কেন?
এই!
আমার ধারণায় ঠিক ও একটা বদমাশ লোক। তোমার সঙ্গে আর কে আছে?
আমার সঙ্গে কা না মানে আমার স্বামী আছে, ও উনি ঘর ঠিক করতে গেছে।
কিন্তু এভাবে একা এখানে দাঁড়িয়ে থাকা তো তোমার পক্ষে নিরাপদ নয়।
আমারও না ভীষণ ভয় করছে, ওই গুন্ডাটা যদি আবার আসে।
কিন্তু মা, আমি তো কাজের মানুষ, তোমার স্বামীর জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকা তো আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে এখন কি হবে বাবু?
আমিও তাই ভাবছি, তোমার স্বামী যে কতক্ষণে আসবে তার তো কোনো ঠিক নেই। আচ্ছা, আমি ওই ট্রাফিক পুলিশটাকে বলে যাচ্ছি তোমার খোঁজ খবর নিতে, যদি কেউ আসে যেন আমার বাড়িতে পাঠিয়ে দেয়। এসো আমার সঙ্গে, এসো
আচ্ছা আচ্ছা চলুন।
এসো।
কনক, এ কি, কনক কোথায় গেল? এখানেই তো দাঁড়াতে বলেছিলাম। কনক, কনক, এ কি, কোনো সাড়া নেই। তবে কি গুন্ডারা ওকে ধরে নিয়ে গেল? না না, আমার কনক হারিয়ে যেতে পারে না। কনক,
কি কি হয়েছে বাবুজি?
আমার কনক কোথায় গেল?
কাহাতি মানে কোথায় ছিল?
এখানে তো দাঁড়াতে বলেছিলাম, এসে দেখছি নেই। নিশ্চয়ই নিশ্চয়ই গুন্ডারা ধরে নিয়ে গেছে। বলো, আচ্ছা গুন্ডারা কোথায় থাকে তুমি জানো? তাহলে তাহলে আমার কনককে আমি কি করে খুঁজে পাবো? আমার কনক হারিয়ে গেলে তো আমি বাঁচতে পারবো না। কনক, কনক, কনক!
বাবুজি, বাবুজি রুকিয়ে।
অঞ্জনা, আজ কিন্তু আমার পাঁচশো টাকা চাইবো না মা।
গত পরশুই তো পাঁচশো টাকা নিলে দাদা।
নিয়েছিলাম, সে টাকা সব খরচ হয়ে গেছে।
খরচের একটা সীমা রাখা দরকার। নিজের রোজগারের টাকা হলে এমনি বেহিসেবি খরচ করতে পারতে না।
কেন এত ভাবছিস বোন আমার? সুকান্ত তো টাকার অভাব নেই।
অভাব নেই বলে নয় ছয় করতে হবে। টাকা আজ আমি দিতে পারবো না।
তুই বোধহয় ভুলে যাচ্ছিস বোন আমার, তোর বিয়ের আগে ওই যে প্রথম প্রণয়ের সঙ্গে যে সম্পর্ক ছিল, সেই সময়কার কয়েকটা চিঠি আর কয়েকটা ছবি কিন্তু আমার কাছে আছে।
দাদা,
আরে সেগুলো সুকান্তকে দেখালে তোর অবস্থাটা কি হবে একটি বার ভেবে দেখেছিস?
এতখানি হীন মনোবৃত্তি তোমার। দুর্বলতার সুযোগ নিয়ে এমনি করে তুমি আমায় প্রেশান করছো। আপন না হলো তুমি আমার খুড়তুতো ভাই, তোমার সঙ্গে আমার রক্তের সম্বন্ধ রয়েছে। স্বার্থের মোহে পড়ে তাও তুমি ভুলে গেছো।
অঞ্জনা,
দাদা, তোমার দুটি পায়ে পড়ি, আমাকে বাঁচতে দাও। তোমার কবল থেকে আমাকে অব্যাহতি দাও, আর তার থেকে তোমার সেন দোষটি তুলে নাও।
টাকাটা কিন্তু আমার আজই চাই রঞ্জনা।
তুমি কি মানুষ না পিশাচ? এমন নিষ্ঠুর তুমি হয়েও না দাদা। প্রত্যেক দাদারা তার বোনেদের সুখের সংসার করে দেয়, আর তুমি তুমি আমার সাজানো সংসার ভেঙে খান খান করে দিতে চাও।
দেব দেব, তোর সোনার সংসার ভেঙে আমি খান খান করে দেব যদি আমার টাকা না পাই।
নগদ টাকা আমার কাছে নেই,
আরে নগদ টাকা না থেকে ব্যাংকে তো অনেক টাকা জমা হয়েছে, একটা চেক লিখে দে।
সে টাকা সময় অসময় প্রয়োজনে রাখা, ও জানতে পারলে।
দূর দূর পাগলি, প্রয়োজন হলে ওকে কিছু জানাবি না।
বেশ, আমি চেক লিখে রাখবো।
এই তো ঠিক এই জন্যই তোকে আমার এত ভালো লাগে রে বোন আমার। আমার মাঝে মাঝে মনে হয় আমার মা বেঁচে থাকলে তোর মতো এত ভালোবাসতো না রে বোন আমার।
অঞ্জনা, দেখো কাকে নিয়ে এসেছি।
আরে ভায়া, এমন আনকরা মাল করতে গোস্ত করলে ভায়া।
নিকুঞ্জ, ভাষাটা একটু সংযত করবার চেষ্টা করো।
আরে ভায়া, তো ঠাট্টা মস্করা করছিলাম, ঠাট্টা মস্করা বোঝে না নাকি?
মেয়েটিকে
পরিচয় ঠিক জানি না, তবে মেয়েটা বড় দুঃখী, মা বাবা ভাই বোন কেউ নেই। ও গুন্ডার পাল্লায় পড়েছিল, তাই আমি ওকে উদ্ধার করে নিয়ে এসেছি।
কি নাম তোমার?
আগে আগে কনক।
কি মিষ্টি না।
কলকাতায় তোমার আত্মীয় স্বজন কেউ আছে?
আগে না।
আচ্ছা, আপাতত তুমি এখানে থাকো, তোমার খোঁজ খবর নিতে যদি কেউ আসে চলে যেও, কেমন?
বলছিলাম অঞ্জনা মনে আমার তো একটা কাজের মহিলা দরকার না?
হ্যাঁ তা দরকার, ঝিটা দুদিন থেকে কাজে আসছে না।
বেশ তো বিনা পয়সা একটা কাজের মহিলা পেয়ে গেলি।
তুমি এখানে নিজের বাড়ি মনে করেই থাকো মা, তোমার আর জামা কাপড় নেই বুঝি?
না, সুটকেসটা ছিল সেটা।
আচ্ছা, অসুবিধা হবে না, আমি লোক দিয়ে বাজার থেকে আনিয়ে দেবো ক্ষণ। আর না হয় তোমার দিদিমণির সঙ্গে বাজারে গিয়ে তোমার পছন্দ মতো যা যা দরকার তুমি নিয়ে এসো।
ভায়া আমি আসি না, আমি আসি না, ও জামা কাপড় যেখানে যা কিছু প্রয়োজন হয় আমি কিনে দেবো। আহা, মেয়েটিকে দেখে কেমন যেন কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, কিছুতে সাধারণ ঘরের মেয়ে বলে ভাবতেই পারছি না।
এত উৎসাহ তো তোমার অন্য ব্যাপারে আমি দেখি না।
ভায়া তুমি যেটা ভাবছো সেটা কিন্তু নয় ভায়া, আসলে অনাথ মেয়ে, আহা দেখে আমার বড় কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে ভায়া।
তোমার বুদ্ধিটা অত্যন্ত প্রখর। অঞ্জনা, ওকে ভেতরে নিয়ে যাও।
কাজ কাম জানো তো, দেখে তো মনে হচ্ছে আলালের ঘরে দুলালি।
ও কি ধরনের কথা?
বাসন মাজা, রান্না বান্না, চা জল খাবার এসব তৈরি করতে পারবে তো?
পারবো মা।
মামার বাড়িতে তো সব কাজই আমাকেই করতে হতো।
এবার চলো, আমার মেয়েকে কার সঙ্গে তোমার পরিচয় করে দেব, তার সঙ্গে মিলেমিশেই তুমি এ বাড়িতেই থাকবে।
তবে তার সঙ্গে মিলেমিশে থাকতে হলে এই ধরনের পোশাক পরিচ্ছদ চলবে না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। মেয়ে আমার একটু অন্যরকম।
আরে বেশ তো বেশ তো, তুমি ওকে কেকার সঙ্গে মেজবার মতো করে দিও।
ঠিক আছে, এসো, তোমার ঘরটা দেখিয়ে দিচ্ছি।
আমিও আসি ভাইয়া, আমিও আসি।
ভাই নিকুঞ্জদা, বলছিলাম যে বিনা কাজে এদিক ওদিক ঘোরাফেরা না করে কারখানায় গিয়ে তো একটু দেখাশুনো করতে পারো।
হ্যাঁ বল। এ কথা তুমি তো আগে বলনি ভাইয়া, এ কথা বললে কবে থেকে আমি শুরু করে দিতাম। ঠিক আছে ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না, আজ থেকে বাড়ি আর কারখানা, কারখানার বাড়ি, এ দুটো একাই আমি দেখাশোনা করবো। তুই বাড়ির ভিতরে যাই ভাইয়া।
এত মানুষ থাকতে মেয়েটাকে দয়া দেখে আনতে গেলে কেন?
প্রশ্নটা একটু বাঁকা বাঁকা ঠেকছে। দয়া নয় অঞ্জনা, মানুষ মাত্রই কিন্তু এটা কর্তব্য।
পরের জন্য তো দেখছি কর্তব্য জ্ঞান খুব, নিজের মেয়ের কথা কিছু ভাবো।
একটু তো মাত্র সন্তান, তার ভবিষ্যৎ নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার মতো অবস্থা আমার নয়।
উদ্বিগ্ন হব বই কি, মেয়ে তোমার দিন দিন চলাফেরায় যা ছটফটানি আরম্ভ করেছে, কোন দিন একটা ফ্যাসাদ বাঁধিয়ে বসবে।
আচ্ছা ঠিক আছে, তেমন যদি বোঝো মৃণালের পরীক্ষাটা মিটে গেলে চার হাত এক করে দাও। কথাবার্তা তো ঠিক হয়েই আছে, শুধু মৃণালের মামাকে ডেকে বিয়ের তারিখটা ঠিক করে নেওয়া, এই তো।
হ্যাঁ হ্যাঁ তাই করো। আজকালকার ছেলে মেয়েদের ক্ষণে ক্ষণে মত বদলায়, শেষকালে কি করে করে বসে তার ঠিক নেই।
ঠিক আছে, এ বিষয়ে মৃণালের মামার সঙ্গে আমি আজই ফোনে কথা বলবো, কথা বলবো।
চাকরটা যে কোথায় গেল? আরে ও গোপাল, ওই নতুন ঝিটাকে আমার ঘরে একটু পাঠিয়ে দে তো।
অঞ্জনা, অঞ্জনা বোন আমার, তোর বুঝি কপাল ফুলল রে বোন আমার।
ডাকছো কেন দাদা? বলো। পোড়ালে তুমি পোড়াবে দাদা।
না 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 না, আমি পড়াবো না, পড়ালে পড়াবে সুকান্ত।
কি বলতে চাইছো?
বিধ্বস্ত তরুণী ভার্যা সুকান্ত সেই রোগে ধরেছে রে বোন আমার।
তোমার বক্তব্য স্পষ্ট করে বলো দাদা।
স্পষ্ট করে বলতে হবে কেন? এই মেয়ে মানুষ তুই, সুকান্ত চলাফেরা দেখে তুই বুঝতে পারিস না ওই মেয়েটাই বাড়িতে আসবার সঙ্গে সঙ্গেই সুকান্ত কেমন যেন বদলে গেছে। তাই বলছি বোন আমার, ওর দিকে একটু ভালো করে নজর রাখ, নইলে পথের ভাত তোকে কিন্তু কুড়িয়ে খেতে হবে।
না না, এ আমি বিশ্বাস করি না, এ অসম্ভব, কিছুতেই এমন হতে পারে না।
পারে, পারে রে বোন আমার, পারে, কারণ পুরুষ জাতটাকে সাদা বিশ্বাস করতে নেই, এ পারে না এমন কোনো কাজ নেই। তাই বলছি, যেমন করে পারিস, যেভাবে পারিস, আজ থেকে তুই সুকান্তর দিকে ভালোভাবে নজর রাখবি, নইলে যদি তোর কপাল পড়ে আমি দাদা হয়ে তা কিছুতেই সইতে পারবো না রে বোন। কারণ আমার বুকে হাজারটা লাথি মেরে যে তুই বড় হয়েছিস, তুই আমাকে যতই খারাপ ভাবিস আর যাই ভাবিস না কেন, আমি কাজ নই বোন আমার, ঠুনকো আঘাতে ভেঙে যাব।
দাদার কথা সবই কি মিথ্যা? না না, কিছু সত্যি নিশ্চয়ই আছে, তা না হলে বাড়ির ঝিকে দামি দামি জামা কাপড় কিনে এনে দেবে কেন? তবুও আমার প্রমাণ চাই।
কনক, কনক,
কনক ছাড়া এই বাড়িতে অন্য কোনো লোক নেই নাকি?
তা কেন থাকবে না? আরে কি জানো, দুঃখী জনের সঙ্গে প্রাণ খুলে দুটো কথা বলে তাদের দুঃখের কিছুটা লাঘব হয়।
আজকাল কনকের দুঃখ লাঘবের চিন্তাই বুঝি তুমি সব সময় করো।
হঠাৎ এই কথা বলছো কেন?
রুচি বদলাবার ইচ্ছা হয়েছে বুঝি?
পাগলের মতো কি আবল তাবল বকছো?
এতদিন তো বলিনি, আজই বা বলছি কেন?
ছি ছি ছি, এতটা ছোট অন্তর তোমার। দীর্ঘ বিশ বছর তুমি আমাকে দেখছো, শুধু দেখাই নয়, আমার চাল চলন রীতিনীতি সবই তুমি জানো। আমাকে এতখানি ছোট ভাববার প্রবৃত্তি তোমার হলো কি করে?
জগতে মানুষ চরিত্রের মধ্যে দুর্বোধ্য আর কিছুই নেই। যুগ যুগ তপস্যার পর কত মনীষীদের পদস্খলন ঘটে যায়, আর তুমি তো সাধারণ মানুষ।
থামো! তোমার সঙ্গে এই জঘন্য প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে আমার ঘৃণা হচ্ছে।
তুমি কি বলতে চাও আমার ধারণার মতো বিন্দু মাত্র সত্যি নেই?
না, নেই, আছে নরকের পঙ্কিলতা, যার স্পর্শে প্রায়শ্চিত্ত অশুদ্ধ হয়। সন্দেহের বশবর্তী হয়ে শান্তি সংসারে ভাঙন ধরিও না।
সেটা যদি হয় এই তোমার কারণেই হবে।
বোন আমার, দেখ কাকে এনেছি দেখ।
আরে মৃণাল যে, এসো বাবা এসো, দীর্ঘজীবী হও।
আপনার শরীর ভালো আছে?
বয়স হয়েছে কতখানি, আর কে ভালো থাকতে পারে বলো বাবা?
কলকাতায় কবে ফিরেছো বাবা মৃণাল?
গতকাল ভেবেছিলাম কালই একবার আসবো, হঠাৎ বিশেষ একটা কাজে আটকে গেলাম।
আসবার ইচ্ছে থাকলে তুমি কিন্তু নিশ্চয়ই আসতে পারতে।
কথা না বাড়িয়ে তুমি দেখো তো দাদা, কেকা মৃণালের চা জল খাবারের ব্যবস্থা কতদূর কি করেছে।
কেকা? এই কেকা তো বাড়িতে নেই, শুনিসনি? আরে আমার ভাগ্নে নাটকে অভিনয় করছে, এক সপ্তাহ বাদে সেই নাটক টিভিতে দেখানো হবে। ওরে আমার ভাগ্নি, ও আমার ভাগ্নি, তোরা কথা বল, আমি ভেতরে যাচ্ছি।
দিন দিন মেয়েটা যা বেখেয়ালি হয়ে উঠেছে। কি গো, কথাটা মৃণালকে বলো না।
তুমি যখন উপস্থিত আছো তুমি বলো না।
কি কথা?
নতুন কোনো কথা নয় বাবা, আমাদের ইচ্ছা তোমার পরীক্ষাটা হয়ে গেলে চার হাত এক করে দিই। শুভ কাজ ফেলে রাখা ঠিক নয়।
আমি কি বলবো, মামার মতই আমার মত।
তোমার মামার সঙ্গে এই বিষয়ে আমি ফোনে কথা বলেছি, তারও মত নেই।
ঠিক আছে, তোমরা কথা বলো, আমি আসছি।
মামা তো এ সম্বন্ধে আমায় কিছুই বলেননি,
তুমি তো কাল ফিরেছ, বলবার সময় পেলেন কোথায়?
কিন্তু
না, না না না, তুমি আর কিন্তু করো না মৃণাল। এবার তোমরা আমাকে একটু ছুটি দাও।
ছুটি?
হ্যাঁ ছুটি, বয়স হয়েছে, আমি বেঁচে থাকতে থাকতে কারখানার কাজকর্মগুলো সব বুঝে নাও। হঠাৎ যদি আমি চোখ বুঝি কোনো দিকে হয়তো সামলাতেই পারবে। এসো এসো, একে তো তুমি কখনো দেখো নি, হচ্ছে মৃণাল, দুদিন পরে ওই বাড়ির জামাই হবে।
নমস্কার।
নমস্কার। ইনি?
ওকে আমি পথে কুড়িয়ে পেয়েছি, ভারী মিষ্টি মেয়ে, যেমন কথাবার্তা তেমনি মধুর ব্যবহার। এই যুগে এমন বড় একটা দেখা যায় না।
আসুন।
একটু আগে খেয়ে এসেছি, এখন আর কিছুই খেতে পারবো না, শুধু চাটাই খাচ্ছি।
বাবু,
আমাকে আবার এ সময় কেন?
প্রতিদিন এই সময় তো আপনি জলখাবার খান বাবু, আজ সামান্য একটু আগে নিয়ে এসেছি।
দেখেছো মৃণাল, পথে কুড়িয়ে মাটির মাছ সব দিকে খেয়াল থাকে। ওমা, আমার জন্য চাননি।
বেশি চা খেতে ডাক্তারের নিষেধ আছে।
নিষেধাজ্ঞাগুলো সময় বিশেষ একটু রদ বদল করতে হয়। মৃণাল এসেছে চা খেতে খেতে তার সঙ্গে কত সুন্দর গল্প করা যেত।
অনিয়ম করলে যে আপনার শরীরের ক্ষতি হবে বাবু।
তুমি তুমি আমাকে বাপি বলেই দেখো মা, কেন জানি না তোমাকে দেখলে অনেক দিনের একটা পুরনো ব্যথা আমার এই বুকটার ভিতরে মোচড় দিয়ে ওঠে।
বাপি, কি সেই পুরনো ব্যথা?
আমি বলতেও পারি না, সইতেও পারি না। সারাটা জীবন হয়তো এই স্মৃতির প্রদীপ। আমাকে জেলে যেতেই হবে মা, আমাকে জেলে যেতেই হবে।
কি নাম আপনার?
আগে আমার নাম কনক।
কনক, সহজ ভাষায় যার নাম শোনা। সত্যি আপনি নিখাত শোনা। তাই এখানে কতদিন এসেছেন?
তা বেশ কিছুদিনই হলো।
আপনার বাবা কোথায় থাকেন?
আমার জন্মের পরেই আমার মা মারা গেছে। আর বাবার কথা আমি কিচ্ছু জানি না, তিনি কোথায় থাকেন কি করেন আমি কিচ্ছু বলতে পারবো না।
এতদিন তবে আপনি কোথায় ছিলেন?
আমি মামার বাড়িতেই ছিলাম, মামাও কিছুদিন আগে মারা গেছে।
মারা গেছেন? ইস, আপনি বড়ই দুঃখী। জগতে যার বাবা মা কেউ নেই, তার মতো হতভাগার কেউ নেই। আপনার সঙ্গে আমার সর্বদিক মিল রয়েছে, তফাৎ শুধু আমার মামারা বেঁচে আছেন।
আপনারও বুঝি মা বাবা কেউ নেই?
না, আবার আমার ছোটবেলায় তারা মারা গেছেন, ওই মামারাই আমাকে মানুষ করেছেন।
কি গো, তোমরা কি বসে বসে শুধু গল্পই? উনি কোথায় গেলেন?
উপরে গেছে মা।
তা তুমি এখানে ধিঙ্গির মতো দাঁড়িয়ে কি করছো শুনি? বেলাজ কোথাকার, বস্তা ছেলের সামনে বেহার মতো দাঁড়িয়ে থাকতে লজ্জা করছে না?
না মা না, ও উনি আমাকে।
আহা, হা, কেমন নেকা নেকা কথা, যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। উপরে এসো বাবা মৃণাল, উপরে এসো।
আচ্ছা চলি কনক দেবী, নমস্কার।
আরে ছি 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 ছি, ঝিকে নমস্কার জানাচ্ছ কি?
আপনাদের অভিধানে ঝি বুঝি একটি আলাদা জাত, তারাও আমাদের মতো মানুষ, তাদেরও শরীর রক্ত মাংসে গড়া, তাদেরও ছেনো মায়া মমতা বেদনা ভালোবাসা রয়েছে। আমাদের শরীরে রক্ত যেমন লাল, তাদেরও শরীরে রক্ত তেমন লাল। তাহলে মানুষ হয়ে কেন তারা পড়ে থাকবে ওই সমাজের অপঙ্ক্তিতে? কেন তারা পাবে না সমাজে বাঁচার সম্মান? কেন তারা পাবে না সমাজে বাঁচার অধিকার? তবে মানুষ হয়ে কেন কেন মানুষ হয়ে মানুষের প্রতি এত অবিচার? তাই তো চারণ কবি চণ্ডীদাস বলে গেছেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। আচ্ছা চলি কনক দেবী, কিছু মনে করবেন না।
জন্ম যার শোকের মধ্য দিয়ে, চলার পথ যার চোখের জলে ভেজা, ভবিষ্যৎ যার হতাশার অন্ধকারে ঢাকা, তার আর কিছু মনে করবার মতো মনে থাকে না মৃণাল বাবু, তার আর কিছু মনে করবার মতো মনে থাকে না।